বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমরা কথা বলবো, বাচ্চাদের চোট আঘাত লাগলে সাধারণ এবং ক্রিটিক্যাল যদি চোট লাগে তাহলে কি করা যায় হোমিওপ্যাথিতে, কোনটা ডেঞ্জারাস ইঞ্জুরি যেটা ডাক্তারের কাছে কিংবা হাসপাতালে তাড়াতাড়ি দৌড়াতে হবে। অর্ডিনারি ইঞ্জুরি, সাধারণ চোট, হালকা কোন জায়গা থেকে চোট পেয়ে গেছে, চামড়াদের উপরে স্ক্র্যাচ পড়ে গেছে, জায়গাটা ফুলে গেছে, পায়ে নি ছিঁড়ে গেছে, দরজার দিকে মাথা লেগে গেছে। ক্রিটিক্যালের মধ্যে কি আসে? মাথার চোট, আঘাত, তারপর চক্কর আসে, উল্টি হয়, বমি হয়, নাক থেকে রক্ত বেরোয়, আর আবার চক্কর আসে, ভিতরে অনেকটা কেটে যায়, অনেক রক্ত বেরোয়, ফ্র্যাকচার হয়ে যায়, জয়েন্ট সোয়েলিং হয়ে যায়, high impact fall from height, উঁচু থেকে পড়ে গেল, ধরুন সিঁড়ি থেকে পড়ে গেল, পেটে চোট লেগে গেল, বাচ্চা চুপ হয়ে গেল, ব্যথা বেড়ে গেল, বাচ্চা অজ্ঞান হয়ে গেল, এটা হচ্ছে ক্রিটিক্যাল অবস্থা। এবার ক্রিটিক্যাল ইঞ্জুরি কী করে আপনারা জানবে যে এটা ক্রিটিক্যাল ইঞ্জুরি? যদি বাচ্চার চোট লেগে থাকে, যদি যে কথাটা আমি বলছি তার মধ্যে যদি একটাও সিমটম থাকে, যেমন বারে বারে বমি হওয়া, চক্কর আসা, ঘুম পাওয়ার মতন অবস্থা, বাচ্চা সুস্থ হয়ে যায়, মাথায় খুব ব্যথা হয়, হাত পা হাত পা ঠান্ডা হয়ে যায়, তো তখন আপনারা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবেন বাচ্চাকে। অর্ডিনারি ইঞ্জুরি, অর্ডিনারি ইঞ্জুরিতে আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে চিকিৎসা করতে পারেন। যেরকম কোল্ড কম্প্রেস, ঠান্ডা সেঁক দেবেন দশ থেকে পনেরো মিনিট, দিনে দুই থেকে তিনবার। যদি ফুলে গিয়ে থাকে, নীল হয়ে গিয়ে থাকে, তাহলে এটা ধীরে ধীরে কম হয়ে যাবে। পরিষ্কার জল দিয়ে ধোবেন আপনি।
ঘা, মাটি, ঘায়ের মধ্যে মাটি, এগুলো যাতে না থাকে। ওইখানে আপনারা কোনো অ্যান্টিসেপটিক ক্রিম লাগান। যেরকম এখন অ্যান্টিসেপটিক ক্রিম আর্নিকা লোশনও বেরিয়ে গেছে, CALENDULA লোশনও বেরিয়ে গেছে। আপনারা এগুলো বাড়িতে রাখতে পারেন। বাচ্চাকে আরাম করতে দিন, ঘুম পাড়ান, দৌড়াদৌড়ি করতে বারণ করবেন। বাচ্চা আছে কিন্তু শুনবে না, কিন্তু তাও আপনাদেরকে একটু কন্ট্রোল রাখতে হবে ভয় পাইয়ে। হোমিওপ্যাথিক ওষুধ কী কী আছে, আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে হোমিওপ্যাথিক ওষুধ কিছু বাড়িতে আপনারা রাখুন। যেরকম আর্নিকা, আর্নিকা টুয়েলভ সি কিংবা থার্টি সি, টুয়েলভ সি রাখলে ভালো হয়। প্রতি রকমের ব্যথা, চোট, আঘাত, জায়গাটা নীল যদি পড়ে যায়, বাচ্চা যদি আপনাকে ছুতে না দেয়, টাচ করতে না দেয়, ও বলে যে আমি ভালো আছি, টুয়েলভ সি পোটেন্সি দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দিন, তাকে জলটাকে পঞ্চাশ বার ঠুকে দিন, ঠুকে দিয়ে সেই জলটাকে বাচ্চাকে ঢোক ঢোক করে খাওয়ান। বাচ্চা যদি ছোটো হয় চামচ দিয়ে খাওয়ান। CALENDULA টুয়েলভ সি কিংবা CALENDULA লোশন পাওয়া যায়, এটাও আপনারা আনতে পারেন। কাট ছিলে গেল, যদি ঘা তাড়াতাড়ি ভরে যায়, ঘায়ের দাগ যদি থেকে যায়, CALENDULA মাদার টিংচার আপনি নিয়ে আসুন। টুয়েলভ সি আর মাদার টিংচার দুটোই বাড়িতে রাখুন। পাঁচ ফোঁটা মাদার টিংচার জলের মধ্যে দিয়ে বাচ্চাকে আপনি ওইখানে পরিষ্কার করতে পারেন। রুটা, লিগামেন্ট আর টেন্ডনের চোট, বারে বারে চোট লাগা, ভালোভাবে পায়ে যদি লেগে থাকে তাহলে ভালোভাবে হাঁটতে পারছে না, লিগামেন্ট আর টেন্ডনকে রুটা একটা শক্তি দেয়। Bellis perennis, deep muscle injury, cycle দিয়ে পড়ে গেল, পেট পিঠের দিকে চোট লেগে গেল, তখন বেলিস পার্নিস খুব ভালো কাজ করে। গভীর চোট, চোটে কি আপনি করতে পারেন?
গভীর যদি চোট থাকে তাহলে মেডিকেল ইমার্জেন্সির প্রয়োজন আছে, আপনারা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন, যেই ডাক্তার থাকুক না কেন, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি যেই ডাক্তার থাকুক। নেট্রাম সালফ থার্টি পোটেন্সিতে মাথায় চোট লেগে গেছে, তারপরে চক্কর আসছে, বাচ্চা মাথা ঘুরছে এবং সুসটি চলে এসছে, লেজিনেস, পুরাতন মাথায় চোট লাগা, আঘাত, ওই এই অবস্থাতে পূর্ণ যদি আঘাত থাকে ন্যাট্রাম সালফ ঔষধি থার্টি পোটেন্সিতে দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দিয়ে বাচ্চাকে সেই জলটা খাওয়ান। হাইপেরিকাম খুব বড় ওষুধ। নার্ভ ইঞ্জুরি, আঙুল হয়তো দরজা দিয়ে চেপে গেছে, মনে হচ্ছে কেউ ছুঁচ ফুটাচ্ছে কিংবা এটা ঝাটকা লাগছে, ইলেকট্রিকের ঝাটকা লাগছে, এরকম অবস্থা হয়ে যায়, তখন হাইপেরিকাম ওষুধই খুব ভালো কাজ করে এবং এটাকে থার্টি পোটেন্সিতে দিনে দুই থেকে তিনবার দিতে পারেন। সিমফাইটাম ফ্র্যাকচার সাপোর্ট, কোনো জায়গায় যদি ফ্র্যাকচার হয়ে যায় তাহলে আপনারা সিমফাইটাম আর হাইপেরিকাম আলটারনেট করে আপনারা দিতে পারেন। হাড্ডি জোড়ার জন্য খুব ভালো ওষুধ। আপনারা প্লাস্টার করে এসছেন তাও ঠিক আছে, আপনার সিমফাইটাম আর হাইপেরিকামকে পনেরো মিনিট অন্তরে এক ফোঁটা এক ফোঁটা করে হাফ কাপ জলে ফেলে বাচ্চাকে আপনারা দিতে পারেন। আর্সেনিক অ্যালবাম থার্টি, ঘা, ঘায়ের মধ্যে জ্বালা হয়, বাচ্চা খুব ইরিটেবল, এদিকে সেদিকে পালাচ্ছে, নড়চড় করছে এবং কমজোরি আছে, শরীরে শক্তি নেই কিন্তু নড়চড় খুব করবে, ব্যথা আর রেস্টলেসনেস, এটাতে খুব ভালো কাজ করে। এবার ডোমেস্টিক হোম রেমেডিস, বাড়িতে ওষুধ থাকে না কিন্তু আমাদের জিনিসপত্র থাকে, সেটা দেখুন। আপনার আইস মানে বরফ নিয়ে আপনার সেক দিতে পারেন। হলুদ আর নারিয়েল মিশিয়ে হলুদটাকে নারকেল তেলে মিশিয়ে দেন আর সেটাকে অ্যান্টিসেপটিক হিসাবে আপনারা লাগাতে পারেন। মনে রাখবেন, নারকেল আর হলুদ, নারকেল তেলের সঙ্গে হলুদ মিশিয়ে দেবেন আর আঙুলে করে ওই জায়গাতে আপনি লাগাতে থাকবেন, দেখবেন বাচ্চা অনেকটা সুস্থ হয়ে গেছে। অ্যান্টিসেপটিক ক্রিম, হালকা যদি খরচ যদি চলে আসে, স্ক্র্যাচ যদি চলে আসে, তাহলে আপনার অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে পারেন। অ্যালোভেরা জেল বাড়িতে রাখুন, অ্যালোভেরা জেল লাগাতে পারেন আপনারা। পেঁপের ভিতরে যে সাদা যে থাকে ওটাকে আপনারা জেলের মতো বানিয়ে সে জায়গা থেকে আপনারা লাগাতে পারেন। ঘি আর কর্পূর কর্পূর হালকা মিশ্রণ তৈরি করুন আর সেটার সঙ্গে আপনি লাগান, সেটা লাগান যেখানে ব্যথা পেয়েছে কিংবা চোট পেয়েছে। এটা মাসল পেন, মাংসতে ব্যথা হলে খুব তাড়াতাড়ি আরাম দেয়। ডাক্তারের কাছে কখন যাবেন আপনারা? দু তিনবার যদি বমি হয়ে গিয়ে থাকে, বাচ্চা যদি অজ্ঞান হয়ে থাকে, রক্ত যদি না দাঁড়ায়, রক্ত যদি বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, হাড্ডির আকার, হাড্ডি যেখানে চোট লেগেছে সেটা পাল্টাচ্ছে পাল্টাচ্ছে, ফুলে গেছে, চোখের সামনে অন্ধকারের মতন হয়ে গেছে, বাচ্চাটা বাচ্চাটা কন্টিনিউয়াসলি কাঁদছে। বন্ধুরা, এই সম্পূর্ণ ডিসক্রিপশন আমি আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা এটাকে ভালো করে শুনবেন এবং কিছু ওষুধ আমি ডিসক্রিপশনে আপনাকে লিখে দেব, সে ওষুধগুলো আপনারা বাড়িতে নিয়ে এসে রাখতে পারেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.